দাঁড়াও নিজেকে প্রশ্ন করো কোন পক্ষে যাবে রাইফেল তাক করে আছো মানুষের দিকে সঙ্গী নুচিয়ে আছো ধূর্ত নেকড়ের মতো পাইবোট সুরক্ষিত হেলমেটে ঢেকে আছো মাথা অশস্ত্র তোমার হাত সুসংগঠিত কে তোমাকে ছোয় তোমার বুলেট মানুষের বুক লক্ষ্য করে ছুটে যাচ্ছে তোমার বুলেট মানুষের মাথার খুলি উড়িয়ে নিচ্ছে তোমার বুলেট মানুষের হৃৎপিণ্ড স্তব্ধ করে দিচ্ছে তুমি গুলি ছুটছ তুমি গুলি ছুটছ মানুষের দিকে যে মানুষের মধ্যে কেউ একজন তোমার ভাই যে মানুষের মধ্যে কেউ একজন তোমার পিতা যে মানুষের মধ্যে কেউ একজন তোমার বোন যে মানুষের মধ্যে কেউ একজন তোমার ছেলে সেই মানুষের দিকে তোমরা টার্গেট প্র্যাকটিস করছো দাঁড়াও নিজেকে প্রশ্ন করো কোন পক্ষে যাবে প্রকৃতির ভেতরে তাকাও দেখো আলো এবং অন্ধকার দুটি পক্ষ নিসর্গের ভেতরে তাকাও দেখো পানি এবং মাটি দুটি পক্ষ পৃথিবীর ভেতরে তাকাও দেখো শোষিত এবং সুসুখ দুটি পক্ষ মানুষের ভেতরে তাকাও দেখো গরিব এবং বর্জুয়া দুটি পক্ষ এদেশের ভেতরে তাকাও দেখো পঁচাশি এবং পনেরো দুটি পক্ষ দাঁড়াও নিজেকে প্রশ্ন করো কোন পক্ষে যাবে এদেশের দেশের যোগ পাঁচজন এখনো ক্ষুধার্ত প্রাণী অর্থাৎ এখনো মানুষ নয় তারা এখনো মানবেতর তারা এমন কি দরিদ্র নয় দরিদ্র সীমার নিচে ক্ষুধার আঘাতে পঙ্গু বস্ত্রহীন উদ্বাস্ত উন্মূল এই আশিযোগ যোগ পাঁচজন স্বপ্ন হত নিশো মানুষ এই মানুষের দিকে তোমরা টার্গেট প্র্যাকটিস করছো দাঁড়াও নিজেকে প্রশ্ন করো কোন পক্ষে যাবে কোন পক্ষে যাবে কোন পক্ষে যাবে যাবে যাবে